আর এটা হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে 6/128 জিবি, ঠিক আছে, 6/128 জিবি, এনএফসি সাপোর্ট আছে, আরও অনেক কিছু আছে। যাই হোক, আমি এত কিছুতে যাচ্ছি না। আমি ফার্স্টে যদিও পছন্দ হয় না, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার ভালো লাগে নাই, চারো সাইডে থাকলে ভালো লাগতো। যেমন হচ্ছে আমার ইনফিনিক্স হট 50, এটার সাথে হচ্ছে এর আগে যে কেসটা দিয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন নতুন একটা ফোন আনবক্সিং করব, একদম হট একটা ফোন, আপনাদের জন্য একটা হট ডিল আজকে দেখাবো, সেটা হচ্ছে Infinix Hot 6Ti। তো আমি দেখুন এটা কিনছি হচ্ছে উত্তরা থেকে। এইটা হচ্ছে প্যাকেট, আর এইটা হচ্ছে ফোনের বক্স, এই যে এটা হচ্ছে রিসিপ্ট, সো এটা আমার লাগবে না। এই যে দেখুন হট 6Ti, ঠিক আছে, Hot 6Ti, এটা Infinix Hot 6Ti। ইনফিনিক্সের ফোনগুলো কিন্তু এখন খুবই চলতিছে এবং অল্প দামের মধ্যে কিন্তু খুবই ভালো ফোন এরা প্রোভাইড করতেছে। তো যাই হোক, এই ফোনটা দেখুন, এই ফোনটা প্যাকেটটা এরকম, এখানে লেখা আছে Infinix Hot 6Ti, 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে এবং তারা প্রোভাইডও করছে বক্সের মধ্যে। আর ব্যাটারি হচ্ছে 5160 মিলি অ্যাম্পিয়ারের, সাথে হচ্ছে 5 বছরের ডিউরেবল ব্যাটারি লেখা আছে। আর এটা হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে 6/128 জিবি, ঠিক আছে, 6/128 জিবি, এনএফসি সাপোর্ট আছে, আরও অনেক কিছু আছে। যাই হোক, আমি এত কিছুতে যাচ্ছি না, আমি ফার্স্টে হচ্ছে আনবক্সিং করি। দেখুন এটা খোলার পরে যেরকম একটা সাদা বক্স থাকবে, সাদা বক্সটা যদি আমরা খুলি, এই যে দেখুন সাদা বক্সটা খুললে এই যে ফোন, আমি এর আগেই হচ্ছে আনবক্সিং করছি, করে হচ্ছে এটা 2 দিন হলো ইউজ করতেছি। সো আপনাদের জন্য ভিডিও করব বলে সময় পারতেছিলাম না। যাই হোক, ফোনটার সাথে হচ্ছে আপনারা এই ফোনটা পাবেন, সাথে হচ্ছে একটা এরকম ব্যাক কাভার পাবেন। আর এইখানে হচ্ছে তারা প্রোভাইড করবে একটা 45 ওয়াটের চার্জার। আর এই ফোনের সাথে হচ্ছে আমার একটা স্ক্রিন প্রোটেক্টর ফ্রি দিয়েছে, ওইটা আমি লাগিয়ে নিয়েছি। আর ভিতরে হচ্ছে কিছু ম্যানুয়াল থাকবে, একটা সিম ইনজেক্টর পিন, এই আর কি, আর কিছুই থাকে না। সো যাই হোক, এটা আমি দূরে রাখি। আর এই হচ্ছে ফোন, দেখুন এই ফোনের হচ্ছে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে এই সিলভার কালার বা হোয়াইট কালার। আর এটার সাথে যে কেসটা দেয়, আমি যদি একটু খুলে দেখাই আপনাদের, এই যে দেখুন এরকম একটা ট্রান্সপারেন্ট একটা কেস দিবে, হার্ড একটা কেস, অনেক হার্ড কিন্তু। আর দেখুন কেসটা কিন্তু সাইড দিয়ে ফাঁকা থাকে, এই যে শুধু উপরে কাভার আর দুই সাইডে কিন্তু কাভার থাকে। আর এইটাই হচ্ছে কেস। কেসটা আমার যদিও পছন্দ হয় না, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার ভালো লাগে নাই, চারো সাইডে থাকলে ভালো লাগতো। যেমন হচ্ছে আমার ইনফিনিক্স হট 50, এটার সাথে হচ্ছে এর আগে যে কেসটা দিয়েছিল, এটা কিন্তু অনেক সুন্দর ছিল, সফট ছিল, ইউজ করেও আমি অনেক মজা পাচ্ছি। তো যাই হোক, এটার সাথে এরকম কেস পাবেন এখন। আর এই তো হচ্ছে ফোন, দেখুন ফোনের কালার হচ্ছে অরিজিনাল কালার এইটা। আর এটা ক্যামেরা অ্যালাইনটা আমার কাছে খুবই ভালো লাগে, দেখুন তিনটা ক্যামেরা এরকম সোজাসুজি। আর এইখানে হচ্ছে দেখুন একটা ফ্ল্যাশ লাইট। আর এই সাইডে দেখুন এখন হচ্ছে তারা তিনটা বাটন অ্যাড করছে, একটা সবুজ কালারের একটা বাটন, খুবই একটা সুন্দর একটা কালার দিচ্ছে, সবুজ কালারের একটা মাল্টিফাংশন বাটন। এটা দিয়ে আপনার ক্যামেরা, তারপর ফ্ল্যাশ লাইট বিভিন্ন কিছু কন্ট্রোল করতে পারবেন। আর মাঝখানে হচ্ছে পাওয়ার বাটন বা এটা ফিঙ্গারপ্রিন্ট বাটন, আর এটা হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন, ঠিক আছে। তার উপরে হচ্ছে দেখুন এখানে একটা সেকেন্ডারি মাইক ইউজ করছে। তারপরে এখানে হচ্ছে সিম ইনজেক্টর পিন বা সিম ইনজেক্ট সিম কার্ড এখানে স্লট, এখানে হচ্ছে আপনার দুইটা সিম এবং একটা memory card at a time use করতে পারবেন, ঠিক আছে। হেডফোন জ্যাক দিছে এবং দেখুন এখানে হচ্ছে টাইপ সি চার্জার, 45 ওয়াটের ফাস্ট চার্জার, আর এখানে স্পিকার। এই তো ছিল এই ফোনের আউটলুক। আর দেখুন এই ফোনে সব থেকে আমার কাছে ভালো লাগে এই ডিজাইন, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখন সবাই আইফোনের ডিজাইনে ক্যামেরা মডিউলটা দেয়, বাট এটা কিন্তু নতুন একটা ইউনিক ডিজাইন, আমার কাছে খুবই ভালো লাগে।
এদিক নিয়ে আসো।
তো এই তো ছিল এই ফোনটা। এই ফোনটার দাম হচ্ছে 14,000 টাকা। আমি বলবো যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন বা যারা তাদের বাবা মা বা একটু বয়স্ক লোকজনে গার্জেনে ফোন গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে, কারণ এই প্রাইসে এরকম ফোন আমি মনে করি মার্কেটে আর নেই। এবং এই ফোনের বিল্ড কোয়ালিটিও খুবই ভালো, খুবই শক্তপোক্ত। আমি একটা যেহেতু ইউজ করতেছি এবং এটাও অনেক শক্তপোক্ত। আর এটার হচ্ছে স্পেসিফিকেশনগুলো আমি বলে দেই। এটাতে হচ্ছে যে ডিসপ্লেটা ইউজ করছে, দেখুন এটা হচ্ছে 6.6 ইঞ্চি একটা ডিসপ্লে ইউজ করছে। এটা হচ্ছে HD plus display, AMOLED display না কিন্তু। সো অ্যামোলেড ডিসপ্লে না, সো আপনাকে কোনো প্যারা নিতে হবে না গ্রিন লাইন নিয়ে। আর এটার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট ইউজ করছে, খুবই ফাস্ট, খুবই রেসপন্সিভ। আমি ইউজ করছি, আমার কাছে ভালোই লাগছে। ডে টু ডে ইউজে খুবই ভালো আপনাকে পারফর্ম করবে। আর ক্যামেরা যদি বলি, এটাতে হচ্ছে 13 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ইউজ করছে, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। সো যেটা দিয়ে আপনার একদম মানে ডেইলি পারপাস আপনার সার্ভ হবে আশা করি। আর এইখানে হচ্ছে দেখুন ক্যামেরা কাট আউটটা সামনে। আর এইখানে যে চার্জারটা ইউজ করছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আপনাকে আরও দ্রুত চার্জ করতে সাহায্য করবে। আর ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, যেহেতু 5100 মিলি অ্যাম্পের ব্যাটারি দিছে, সো একদিন বা দেড় দিন আপনার অনায়াসে চলে যাবে। আর এই ফোনটা আমি বলবো যারা গেমিং খেলেন বা একটু ভিডিও টিডিও করতে চান বা ছবি উঠাইতে চান তাদের জন্য বেস্ট হবে। এবং যারা ভিডিও এডিটিং করতে চান বা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য মোটামুটি ভালো হবে এই বাজেট রেঞ্জে। সো এই তো ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই ফোনের বিস্তারিত আরও ইউজার রিভিউ চান, আমি অবশ্যই আপনাদের ইউজার রিভিউ দিব। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।